আন্তর্জাতিক বাংলা সংবাদে সবাইকে স্বাগত। সুপ্রিয় দর্শক শ্রোতা, পৃথিবীতে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা। জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, এরপর জানাবো বিস্তারিত। পুরো গাজা দখলে নেমেছে ইসরায়েল, অভিযান সম্প্রসারণ পরিকল্পনা অনুমোদন। পাকিস্তানের পাশে থাকার ঘোষণা দিল ইরান। পাকিস্তান সীমান্তে হাই অ্যালার্টে ভারতের বিমান বাহিনী। ভারত পাকিস্তান সীমান্তে আজ রাতেও চলছে গোলাগুলি। রাফায় টানেল পেতে রাখা বোমার বিস্ফোরণে দুই ইসরায়েলি সেনা নিহত। গাজার উদ্দেশ্যে ত্রাণ নিয়ে যাওয়া যাত্রা জাহাজে বোমা হামলা। আবারও ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালাল পাকিস্তান, উত্তেজনা তুঙ্গে। এবং সর্বশেষে জানিয়ে দেব ইসরায়েলি গোয়েন্দা ঘাঁটিতে হিজবুল্লাহর হামলা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইসরায়েল ইরান যুদ্ধের আপডেট বাংলা সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন এবং এই যুদ্ধ সম্পর্কে জানিয়ে দিন আপনার গুরুত্বপূর্ণ মূল্যবান মতামত। ধন্যবাদ। পুরো গাজা দখলে নেবে ইসরায়েল, অভিযান সম্প্রসারণের পরিকল্পনা অনুমোদন। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাস নিয়ন্ত্রিত গাজা অভিযান আরো তীব্র বিস্তৃত করতে হাজার হাজার রিজার্ভ সেনাকে তলব করেছে ইসরায়েল। সোমবার টাইমস অব ইসরায়েলের লাইভ প্রতিবেদনে বলা হয়েছে, গাজায় অভিযান সম্প্রসারণের পরিকল্পনা ইসরায়েল নিরাপত্তা মন্ত্রিসভা সর্বসম্মতিক্রমে অনুমোদন দিয়েছে। ইসরায়েলের একজন কর্মকর্তা টাইমস অব ইসরায়েলকে তথ্য নিশ্চিত করেছেন। হিব্রু মিডিয়ার খবরে বলা হচ্ছে, মধ্যপ্রাচ্যে পরবর্তী সপ্তাহে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সফরের পরে এই পরিকল্পনা বাস্তবায়ন করার কথা ভাবছে ইসরায়েল। এর আগে জিম্মিদের মুক্তি এবং যুদ্ধবিরতির জন্য একটি চুক্তিতে পৌঁছানো হামাসের সঙ্গে আলোচনা প্রচেষ্টা অব্যাহত থাকবে। গতকাল রোববার ইসরায়েলের সেনা প্রধান ইয়াল জামির গাজায় হামলা সম্প্রসারণের জন্য হাজার হাজার রিজার্ভ সেনাকে তলব করার কথা জানান। জামির বলেন, চলতি সপ্তাহে আমরা গাজার অভিযান সম্প্রসারণ তীব্র করতে আমাদের হাজার হাজার রিজার্ভ সেনাকে খসড়া আদেশ পাঠাচ্ছে। আমরা আমাদের জিম্মি লোকদের মুক্তি ও হামাসকে পরাজিত করতে চাপ আরো বাড়াচ্ছে। হামাসের সকল কাঠামো ধ্বংস করার হুঁশিয়ারি বার্তা দেন ইসরায়েলি সেনা প্রধান। এর আগে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু গাজা যুদ্ধ চালিয়ে যাওয়ার অঙ্গীকার করেছেন। গাজার আয়তন তিনশো পঁয়ষট্টি বর্গ কিলোমিটার। বার্তা সংস্থা এপির হিসাবে বর্তমান ইসরায়েলের নিয়ন্ত্রণে রয়েছে গাজার একশো পঁচাশি কিলোমিটার বেশি এলাকা। এটি উপত্যকায় মোট ভূখণ্ডের প্রায় পঞ্চাশ শতাংশ। বিশ্লেষকরা ধারণা করেছেন, গাজা দখল নিতেই নতুন করে অভিযান সম্প্রসারণ তীব্র করেছে ইসরায়েল।
পাকিস্তানের পাশে থাকার ঘোষণা দিল ইরান। ইরান ও পাকিস্তানের শীর্ষ কূটনৈতিক, আঞ্চলিক, অর্থনৈতিক, কৌশলগত সহযোগিতার জন্য একটি শক্তিশালী ভিত্তি তৈরি করতে সম্মত হয়েছেন। পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয় এক প্রেস বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, সোমবার ইসলামাবাদ দিনব্যাপী সরকারি সফরে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী এবং পরবর্তী সিনেটর মোহাম্মদ ইসহাক দায়ের সাথে সাক্ষাৎ করেছেন। এতে আরো বলা হয়েছে, আরাগচি ও তার দায় পারস্পরিক বোঝাপড়া বৃদ্ধির জন্য ঘনিষ্ঠভাবে কাজ চালিয়ে যাওয়ার প্রয়োজনীয়তার উপর গুরুত্ব আরোপ করেছেন। তারা প্রধান আঞ্চলিক আন্তর্জাতিক উন্নয়ন আঞ্চলিক উন্নয়নে বিশেষ মতামত দিয়ে দিয়েছেন। এই অঞ্চলে শান্তি স্থিতিশীলতার প্রতি তাদের যৌথ প্রতিশ্রুতি পূর্ণ ব্যক্ত করেছেন। পাকিস্তান মন্ত্রণালয়টি বলেছে, আরাগচি বলেছেন যে ইরান পাকিস্তানের সাথে সম্পর্ক আরো গভীর করতে আগ্রহী। একটি প্রতিনিধি নেতৃত্বে ইরানের পররাষ্ট্রমন্ত্রী রবিবার উচ্চ পদস্থ পাকিস্তানি কর্মকর্তাদের সাথে আলোচনা করতে ইসলামাবাদে পৌঁছান। প্রতিবেশী দেশগুলির সাথে সম্পর্ক উন্নয়নে ইরানের নীতি অনুসারে এই সফর অনুষ্ঠিত হচ্ছে। আগমনের সময় আরাগচি এবং তেহরান ইসলামাবাদ দ্বিপাক্ষিক সহযোগিতা উন্নত পথে নিয়ে যাওয়ার জন্য কাজ করছে। তিনি আরো বলেন, ইরান পাকিস্তান এই অঞ্চলে নানা দেশের সাথে সম্পর্ককে গুরুত্ব দেয়। উল্লেখ্য যে এই ইসলামাবাদে অবস্থানকালে তিনি পাকিস্তান ঊর্ধ্বতন কর্মকর্তার সাথে পারস্পরিক সম্পর্ক এবং আঞ্চলিক বিষয়গুলো নিয়ে কথা বলেছেন। এ সময় পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী বলেছেন, ঐতিহাসিক, সাংস্কৃতিক, ধর্মীয় বন্ধনের কারণে তেহরান ইসলামাবাদ ঐক্যকে উৎসাহিত করেছেন। পাকিস্তান সীমান্তে হাই অ্যালার্টে ভারতের বিমান বাহিনী। পাঁচই মে রাতে কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখা বরাবর আটটি সেক্টরে পাকিস্তানি বাহিনী বিনা উস্কানিতে গুলিবর্ষণ চালিয়েছে বলে অভিযোগ তুলেছে ভারতের সামরিক বিমানগুলো তাদের প্রস্তুতি বাড়িয়েছে। বিমান বাহিনী কমান্ডের সূত্রে ভারতের টাইমস অফ ইন্ডিয়া জানিয়েছে, পাকিস্তান সীমান্তে ভারতীয় বিমান বাহিনীকে হাই অ্যালার্টে উচ্চ সতর্কতা অবস্থায় রাখা হয়েছে। প্রতিবেদন অনুসারে রাজস্থান পাঞ্জাবের অগ্রবর্তী ঘাঁটিতে সম্পন্ন যুদ্ধাস্ত্র যুদ্ধবিমান স্ক্রুজ তাৎক্ষণিক যুদ্ধ অভিযানের জন্য প্রস্তুত রয়েছেন। Air to ground cruise missile দিয়ে সজ্জিত ফ্রান্স থেকে কেনা রাফায়েল মাল্টি রোল জেট প্রস্তুত করে রাখা হয়েছে। সংবাদপত্রটি জানিয়েছে, পাঁচই মে রাতে কাশ্মীরে নিয়ন্ত্রণ রেখা বরাবর আটটি সেক্টরে পাকিস্তানি বাহিনী বিনা উস্কানিতে গুলিবর্ষণের পর ভারতের সামরিক বিমানগুলো প্রস্তুত করে বাড়িয়েছে। বাইশে এপ্রিল ভারতের কেন্দ্রশাসিত অঞ্চল জম্মু কাশ্মীরের জনপ্রিয় পর্যটন শহর পহেলগাম সশস্ত্র ব্যক্তিগুলি চালিয়ে পঁচিশ জন ভারতীয় এবং একজন নেপালি নাগরিককে হত্যা করে। এতে আরো অনেকে আহত হয়েছেন। মিডিয়া রিপোর্টে ভারতীয় গোয়েন্দা সংস্থাগুলো অভিযোগ করেছে, লস্কর ই তৈবা গোষ্ঠীর সংঘটিত সন্ত্রাসী হামলায় পাকিস্তানি ইন্টার সার্ভিসের ইন্টেলিজেন্স এজেন্সির আইএসএস জড়িত ছিল। এরপর থেকে দুই দেশের মধ্যে উত্তেজনা বাড়তে থাকে। এদিকে নয়াদিল্লি ইসলামাবাদ কূটনৈতিক কর্মীদের উপর পারস্পরিক বিধিনিষেধ আরোপ করেছে দ্বিপাক্ষিক বিভিন্ন চুক্তি স্থগিত করেছে এবং একে অপরের বিমানগুলোর জন্য আকাশ সেবা বন্ধ করে দিয়েছে। উভয় পক্ষ নিয়ন্ত্রণ রেখা বরাবর গুলিবর্ষণ এবং প্রতিশোধ নেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন। ভারত পাকিস্তান সীমান্তে আজ রাতে গোলাগুলি। কাশ্মীরে পেহেলগামে হামলার ঘটনায় উত্তেজনার মধ্যে সীমান্তে নিয়ন্ত্রণ রেখা এলওসি বরাবর ভারত পাকিস্তানের সেনাদের মধ্যে গোলাগুলির ঘটনা ঘটেছে। গতরাতে এই গোলাগুলির ঘটনা ঘটে, তবে এতে হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। এ নিয়ে টানা এগারো রাত ধরে কাশ্মীর সীমান্তে ভারত পাকিস্তান সেনাদের মধ্যে গোলাগুলির ঘটনা ঘটল। সোমবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি। অবশ্য ভারতীয় গণমাধ্যম গোলাগুলি বিষয়ে ভারতের মতো পাকিস্তানকে দোষারোপ করা হলেও গত রাতে ঘটনায় পাকিস্তানের পক্ষ থেকে দেশটির সংবাদ মাধ্যম এখনো কোনো তথ্য পাওয়া যায়নি। এনডিটিভি প্রতিবেদনে দাবি করা হয়েছে, কাশ্মীরের পেহেলগামে হামলার পর থেকে টানা এগারো রাত ধরে পাকিস্তান সেনাবাহিনী নিয়ন্ত্রণ রেখা এলওসি বরাবর একতরফা গুলিবর্ষণ করে যাচ্ছে। সর্বশেষে চার পাঁচ মে মধ্যবর্তী রাতে কুপওয়া, মারাগোলা পঞ্চ এবং রাজৌর মেম্বার নরসেরা সুন্দরবনি আখাতুর সেক্টরের ছোট্ট অস্ত্র দিয়ে গুলি চালায় ভারত বাহিনী। ভারতীয় সেনাবাহিনী পাল্টা জবাব দিয়েছে। ভারত শাসিত কাশ্মীরে পেহেলগাম বাইশে এপ্রিল বন্দুকধারীদের হামলায় ছাব্বিশ জন নিহত, যাদের বেশিরভাগই ভাগ্য পর্যটক। এ হামলার পেছনে পাকিস্তানের হাত রয়েছে বলে অভিযোগ করে আসছে নয়াদিল্লি। তবে এই অভিযোগ নাকচ করে দিয়েছে পাকিস্তান। এই হামলার পর থেকে চির প্রতিদ্বন্দ্বী দুই প্রতিবেশীর মধ্যে নতুন করে উত্তেজনা বাড়িয়ে তুলেছে। পেহেলগাম হামলার পর তিনি ভারত পাকিস্তানের বিরুদ্ধে বেশ কিছু পদক্ষেপ নেয় এবং পাকিস্তান ও ভারতের বিরুদ্ধে বিভিন্ন নিষেধাজ্ঞা জারি করেছেন। এর মধ্যে সিন্ধু পানি চুক্তি স্থগিত, তারাতি সীমান্ত ক্রসিং বন্ধ রাখা, কূটনৈতিক সম্পর্ক অবনতি ঘোষণা ভারতের দাবি, হামলার সঙ্গে সীমান্ত পারাপার সন্ত্রাসীদের যোগ সাজশ রয়েছে। সূত্র ইন্ডিয়া টুডে। রাফায় টানেলে পেতে রাখা বোমা বিস্ফোরণে দুই ইসরায়েলি সেনা নিহত। ফিলিস্তিনিদের গাজা উপত্যকার দক্ষিণ অঞ্চল রাফার শহরে একটি টানেল পেতে রাখার বোমার বিস্ফোরণে দুই ইসরায়েলি সেনা নিহত এবং অপর দুইজন আহত হয়েছেন। এ নিয়ে গাজা হামাসের সঙ্গে চলমান যুদ্ধ নিয়ে ইসরায়েলি সেনার সংখ্যা একশো চারশো ছেচল্লিশ জনের দাঁড়ালো বলে টাইমস অফ ইসরায়েল জানিয়েছে। আজ ইসরায়েলি দখলদার বাহিনী জানিয়েছে, গতকাল রাফার একটি ভবনের ভেতরে থাকা টানেলে প্রবেশপথ স্ক্যানিং করার সময় হঠাৎ সেখানে বিস্ফোরণ ঘটে। এই সময় কমব্যাট ইঞ্জিনিয়ারিং ইউনিটে তেইশ জন তেইশ বছর বয়সী ক্যাপ্টেন নেহাম রাভিব এবং বিশ বছর বয়সী স্টাফ সার্জেন্ট ইয়ালি সেবর নিহত হয়েছেন। আহতদের সেনাদের মধ্যে একজন অবস্থা খুবই গুরুতর, অপরজনের আঘাত ততটা গুরুতর নয়।
শনিবার পৃথক আরেক ঘটনায় গাজার উত্তরাঞ্চল ইসরায়েলি বাহিনী জেরুজালেম ব্রিগেডের একজন রিজার্ভ সেনা গুরুতর আহত হয়েছেন। আইডিএফ জানিয়েছে, কোনো পরিস্থিতিতে তিনি আহত হয়েছেন তা তদন্ত করে দেখা হচ্ছে। পাশাপাশি এদিন গাজা সিটির দুই এলাকায় ইসরায়েলি সেনা ছাউনিতে পৃথক বিস্ফোরণে আরো দুইজন ইসরায়েলি সেনা নিহত হন। এদের মধ্যে একজন ঘটনায় ট্যাঙ্কের একটি গোলা আগাম বিস্ফোরণে একজন আহত হয়েছেন। অপরজন গাজা সিটি তুফা এলাকায় সম্ভব একটি মর্টার হামলার আহত হয়েছেন বলে ধারণা করা হচ্ছে। এদিকে ফিলিস্তিনি জনগণের বিরুদ্ধে তীব্র নৃশংসতা প্রতিরোধ হিসেবে ফিলিস্তিনি ইসলাম প্রতিরোধ আন্দোলন হামাস দখল গোষ্ঠীর বিরুদ্ধে ঐতিহাসিক অভিযান চালানোর দুই হাজার তেইশ সালের সাতই অক্টোবর গাজায় গণহত্যা শুরু করেছে ইসরায়েল। সূত্র পার্স টুডে এম এ আর। গাজার উদ্দেশ্যে ত্রাণ নিয়ে যাত্রা করা জাহাজে বোমা হামলা। মানবিক সহায়তা নিয়ে ফিলিস্তিনি গাজার অভিমুখে থাকা একটি জাহাজে ড্রোন দিয়ে বোমা হামলা চালানো হয়েছে। মাল্টা উপকূলে আন্তর্জাতিক জলসীমায় এই হামলা জাহাজটি বিকল হয়ে গেছে। শুক্রবার বিবৃতিতে ওই মানবিক সহায়তা আয়োজনকারী সংগঠন ফ্রিডম ফ্লোটিলা কোয়ালিশন এএফসি এক বিবৃতিতে তথ্য জানিয়েছিল। হামলার জন্য ইসরায়েলকে দায়ী করে সংগঠনটি বলেছে, নিরস্ত্র বেসামরিক জাহাজটির সম্মুখভাগ সশস্ত্র ড্রোন দিয়ে দুইবার হামলা চালানো হয়। এতে জাহাজটির আগুন ধরে যায় এবং কাঠামো বড় ধরনের ফাটল দেখা দিয়েছে। তবে এ বিষয়ে এখনো ইসরায়েল কোনো মন্তব্য করেনি। ত্রাণবাহী জাহাজটি বর্তমান মাল্টা উপকূল থেকে চব্বিশ নটিক্যাল মাইল পঁচিশ কিলোমিটার দূরে অবস্থান করছে। যাদের গাজাবাসীর জন্য মানবিক সহায়তার পাশাপাশি অধিকার কর্মীরা ছিলেন, তারা জানিয়েছে শুক্রবার ভোরে জাহাজের জেনারেটরকে লক্ষ্য করে হামলা চালানো হয়। এতে সেটি বিদ্যুৎবিহীন হয়ে পড়ে এবং ডুবে যাওয়ার ঝুঁকি তৈরি হয়। সামাজিক যোগাযোগ মাধ্যম ফ্রিডম ফ্লোটিলা কোয়ালিশন পোস্ট করা ছবি ভিডিওতে দেখা গেছে জাহাজের উপর আগুন জ্বলছে, বিস্ফোরণ ঘটছে। জাহাজে বারো জন নাবিক ও চারজন বেসামরিক নাগরিক ছিলেন জানিয়ে মাল্টা সরকার এক বিবৃতিতে বলা হয়েছে, সবাই সুস্থ আছেন। জাহাজটি সহায়তা করতে কাছাকাছি থাকা একটি টাগবোটকে নির্দেশ দেওয়া হয়েছে বলেও মাল্টা সরকারের বিবৃতিতে উল্লেখ করা হয়েছে। আবারও ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালালো পাকিস্তান, উত্তেজনা আরো বাড়ল। ভারতের সঙ্গে চলমান উত্তেজনার মধ্যে সেনা অভিযানের প্রস্তুতির অংশ হিসেবে আবার ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালাচ্ছে পাকিস্তান। আবদালি পর এবং ফতেহা ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালালো দেশটি। সোমবার মাঝারি পাল্লার ভূমি থেকে ভূমি ক্ষেপণাস্ত্র এ পরীক্ষা চালানো হয়েছে। সিন্ধু জল চুক্তি বাতিলের পর থেকে পাকিস্তান সরকার অপারেশন সিন্ধু মহড়া চালিয়ে যাচ্ছে। শনিবার পাকিস্তান আবদালি নামে চারশো পঞ্চাশ কিলোমিটার পাল্লা একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র সফল পরীক্ষা চালায়। এরপরে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ বলেছেন, জাতির সুরক্ষা তবে দেশ পুরোপুরি তৈরি। এক বিবৃতিতে তিনি বলেছেন, এই সফল পরীক্ষা ফের এক প্রমাণ করলো দেশের প্রতিরক্ষা ব্যবস্থা মজবুত হাতে রয়েছেন। এদিকে পাকিস্তান সেনা প্রচার মাধ্যম ইন্টার সার্ভিসের পাবলিক রিলেশন আইএসপিআর এক বিবৃতিতে জানায়, এই ক্ষেপণাস্ত্র পরীক্ষার লক্ষ্য হচ্ছে সেনাবাহিনীর যে যুদ্ধের জন্য প্রস্তুত তা বোঝানো হয়েছে। এছাড়া ক্ষেপণাস্ত্র আবদালি প্রযুক্তিগত এবং কৌশলগত নৈপুণ্য নিখুঁত লক্ষ্যভেদের ক্ষমতা পরীক্ষা করার উদ্দেশ্য ছিল। এদিকে পাকিস্তান থেকে সব ধরনের পণ্য আমদানি নিষিদ্ধ ঘোষণা করেছে ভারত। পাশাপাশি ডাক পার্সেল সেবা বন্ধের ঘোষণাও দিয়েছে দেশটি। ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরে পেহেলগামে বাইশ এপ্রিল বন্দুকধারী হামলায় ছাব্বিশ জন নিহত, যাদের বেশিরভাগই পর্যটক ছিল। এ হামলায় পিছনে পাকিস্তান হাত রয়েছে বলে অভিযোগ করেছে নয়াদিল্লি। তবে এ অভিযোগ নাকচ করে আসছে পাকিস্তান। এ হামলার পর চিরপ্রতিদ্বন্দ্বী দুই প্রতিবেশীদের মধ্যে নতুন করে উত্তেজনা এবং সীমান্তে চলছে যুদ্ধের মহড়া। সূত্র ইন্ডিয়া টুডে। ইসরায়েলের গোয়েন্দা ঘাঁটিতে হিজবুল্লাহর হামলা। ইসরায়েলে একটি বড় গোয়েন্দা ঘাঁটিতে সরাসরি হামলা করার দাবি করেছে ইরান সমর্থিত লেবানন সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। এক প্রতিবেদনে ব্যুরো ভিত্তিক সংবাদ মাধ্যম আল মায়াদিন জানিয়েছে, স্থানীয় সময় গতকাল সকালে এই হামলা জয়নাবাদী আল রাহিব ঘাঁটিতে গোয়েন্দা সরঞ্জামকে লক্ষ্য করে হামলা করা হয়। এতে বলা হয়, ইসরায়েলি গোয়েন্দা সরঞ্জামের গোদামে সরাসরি আঘাত করে ধ্বংস করা হয়েছে। এর এক বিবৃতিতে হিজবুল্লাহ জানিয়েছে, গাজায় ফিলিস্তিন প্রতিরোধের সমর্থন বেশ কয়েকটি আত্মঘাতী ড্রোন দিয়ে দক্ষিণ লেবানন আগ্রাসনের প্রতিক্রিয়া হিসেবে হিলেলে কামনের ঘাঁটি উড়িয়ে দেওয়া হয়েছে। এছাড়া ইসরায়েল আরো একটি সামরিক স্থাপনা হামলার দাবি জানিয়েছে হিজবুল্লাহ। গোষ্ঠীটি দাবি করেছে, তারা ক্ষেপণাস্ত্র দিয়ে সীমান্তের কাছে ইসরায়েলের বালাদবিল্লাহ এবং সামরিক চৌকিতে হামলা চালিয়েছে। এর আগে হিজবুল্লাহ আলাদা এক বিবৃতিতে জানিয়েছে, সীমান্তের কাছে ইসরায়েলের অন্য তিনটি সেনা ঘাঁটি গোলাবর্ষণ করা হয়েছে। দক্ষিণ লেবানন ইয়াতুরু এবং ইয়াত মারুতাল রাসেল এলাকায় একটি আর্টিলারি হামলা চালিয়ে হিজবুল্লাহ এই হামলা চালায়। এসব হামলায় ঘাঁটিগুলো ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে। কাতার সংবাদ ভিত্তিক আল জাজিরা এক প্রতিবেদনে জানিয়েছে যে ইসরায়েলের পশ্চিমে টাইবেরিয়াস শহরে নিরুমা সামরিক ঘাঁটিতে কয়েক ডজন কাতুশ রকেট দিয়ে বোমা হামলা চালিয়ে দাবি করেছে ইরান সমর্থিত লেবানন ভিত্তিক সশস্ত্র সংগঠন হিজবুল্লাহ।